নাম কি তোমার?
রিদওয়ান.
আচ্ছা রিদওয়ান, খাও এবং বলো, দেখা যাক রিদওয়ান কয়টা বলতে পারে। হ্যাঁ, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ, নাম কি এটার? নাম কি?
Dinko.
ডিঙ্কো হয়ে গেছে, তারপর এটা বলো। নাম কি?
Spirit.
হয় নাই, তারপর এটা বলো। দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ, নাম কি এটার?
স্পিরিট.
স্পিরিট হয় নাই, তারপর এটা বলো। নাম কি এটার?
জুস.
জুস হয়ে গেছে, তারপর এটা বলো। নাম কি?
স্পিরিট.
স্পিরিট। তুমি পাইছো তিনটা প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ, হয়ে যাইতেছে আমাদের কোল ড্রিংকস খেয়ে বলা, যে যতগুলো বলতে পারে সে পেয়ে যাবে ততগুলো প্রাইজ, ঠিক আছে? হ্যাঁ, নাম কি তোমার?
Abir.
আচ্ছা আবির, কোল ড্রিংকস খাও এবং বলো, দেখা যাক আবির কয়টা বলতে পারে। হ্যাঁ, এটা কি, নাম কি?
জুস.
হ্যাঁ, জুস হয়ে গেছে, তারপরেটা খাও এবং বলো, দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ,
স্পিরিট.
স্পিরিট, এটা হয়ে গেছে, তারপরেটা বলো, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ, এটার নাম কি?
তারপরটা
হ্যাঁ বলো, নাম কি এটার?
মিরিন্ডা।
মেরিন্ডা হয় নাই, তারপরেটা বলো। হ্যাঁ, নাম কি এটার?
7 Up.
7 up হয়ে গেছে, তারপরেটা বলো।
তারপরে এটা
হ্যাঁ, নাম কি এটার? দ্রুত বলতে হবে।
মিরিন্ডা।
মেরিন্ডা হয়ে গেছে, তুমি পাই যাচ্ছ চারটে প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ, নাম কি তোমার?
আবেদ।
আচ্ছা আবেদ, খাও এবং বলো, দেখা যাক আবেদ কয়টা বলতে পারে। হ্যাঁ খাও।
জুস।
জুস হয় নাই, তারপরটা বলো। হ্যাঁ, নাম কি এটার?
স্পিরিট।
স্পিরিট হয়ে গেছে, তারপরটা বলো। হ্যাঁ, নাম কি এটার? নাম কি?
টিকা।
হয় নাই, তারপরটা বলো।
7 Up.
7 up হয়ে গেছে, তারপরটা বলো, খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ বলো। হ্যাঁ, নাম কি এটার?
আসি।
হয় নাই, তুমি পাই যাচ্ছ দুইটা প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ চলো, কি তোমার?
নীরব।
আচ্ছা নীরব, খাও এবং বলো, দেখা যাক নীরব কয়টা বলতে পারে। হ্যাঁ বলো। হ্যাঁ খাও। নাম কি এটার?
মিরিন্ডা। হয় নাই।
মেরিন্ডা হয় নাই, তারপরটা খাও এবং বলো, দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ বলো, নাম কি?
স্পিরিট।
স্পিরিট হয়ে গেছে, তারপরটা খাও এবং বলো, দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ খাও। নাম কি?
মিরিন্ডা।
হয় নাই, তারপর হ্যাঁ, নাম কি এটার?
মিরিন্ডা।
হয় নাই, তারপরটা বলো। হ্যাঁ, নাম কি এটার?
মিরিন্ডা।
মেরিন্ডা হয়ে গেছে, তুমি পাই যাচ্ছ তিনটা প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ চলে যাও। হ্যাঁ, নাম কি তোমার?
রিদওয়ান।
আচ্ছা রিদওয়ান, খাও এবং বলো, দেখা যাক রিদওয়ান কয়টা বলতে পারে। হ্যাঁ, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ, নাম কি এটার? নাম কি?
ডিঙ্কো।
ডিঙ্কো হয়ে গেছে, তারপর এটা বলো।
নাম কি?
স্পিরিট।
হয় নাই, তারপরেরটা বলো। দেখা যাক বলতে পারে কিনা। হ্যাঁ, নাম কি এটার?
স্পিরিট।
স্পিরিট। হয় নাই, তারপরেরটা বলো। নাম কি এটার?
জুস।
জুস হয়ে গেছে, তারপরেরটা বলো। নাম কি?
স্পিরিট।
স্পিরিট। তুমি পাইছো তিনটা প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ, তারপরের জন আসো। হ্যাঁ, নাম কি তোমার?
Swarna.
আচ্ছা, স্বর্ণা খাও এবং বলো, দেখা যাক স্বর্ণা কয়টা বলতে পারে। হ্যাঁ বলো, নাম কি এটার?
স্পিরিট।
হয় নাই, তারপরেরটা বলো।
স্পিরিট।
হয় নাই, তারপরেরটা বলো। নাম কি এটার?
ড্রিঙ্কো।
ড্রিঙ্কও হয়ে গেছে, তারপরেরটা বলো। দেখা যাক বলতে পারে কিনা।
জুস।
হ্যাঁ হয়ে গেছে, তারপরেরটা বলো। নাম কি?
স্পিরিট।
স্পিরিট হয়ে গেছে, তুমি পাইছো তিনটা প্রাইজ। হ্যাঁ চলে আসো।